আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কারো উপর আপনারা বিচ্ছেদ দণ্ড সৃষ্টি করে দিতে পারবেন এই নকশার মাধ্যমে। এই নকশাটি দিয়ে আপনারা বশীকরণ কাজও করতে পারবেন। তবে বিচ্ছেদের তরিকাটি আমি আপনাদের বলে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি খুব পরীক্ষিত নকশা, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। আমি বশীকরণ কাজও করেছি, বিচ্ছেদও করেছি। ইনশাল্লাহ ফলাফলটা বাহাত্তর ঘন্টার মধ্যেই চলে এসেছে। ইনশাল্লাহ আপনারা করলেও ইনশাল্লাহ ফায়দা পাবেন। এটি যে কারো উপর আপনারা বিচ্ছেদ প্রয়োগ করতে পারবেন, বিচ্ছেদ সৃষ্টি করে দিতে পারবেন। তো নিয়ম কারণ আমি সব কিছু বলে দিতেছি এবং অনুমতি দিয়ে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার লিখে নেবেন। দুপুরের টাইমে নকশাটি লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক উল্লেখ করে দেবেন। স্বামী স্ত্রীর মধ্যে করতে চাইলে উল্লেখ করে দেবেন অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হোক, এঙ্কেরে আপনার নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতির দোয়া দেবেন, আতর ছিটায় দিয়ে লোয়ার তাবিজে ভরে কবরস্থানে দাপন করে দেবেন। জোড়া কবরের মাঝখানে পাশাপাশি যে দুইটি কবর থাকে, দুইটি কবরের মাঝখানে একটু ফাঁকা অংশ থাকে, সে অংশতে তাবিজটি গেড়ে দেবেন। ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা দেখতে পারবেন দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ মারামারি সৃষ্টি হবে।